নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আম লস্যি। গরমও খুব পড়েছে আর এখন আমও খুব ভালোভাবে পেকে গেছে, তাই বাড়িতে ঠান্ডা ঠান্ডা আম লস্যি করে খেতে খুবই ভালো লাগে। আজকে আপনাদেরকে সেই আম লস্যি তৈরি করে দেখাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে পাশে থাকবেন। তো চলুন তৈরি করে দেখাই। আম লস্যি তৈরি করার জন্য এখানে আমি এই একটা পাকা একদম তাজা একটা হিমসাগর আম নিয়েছি। এই আমটা আমি টুকরো টুকরো করে কেটে নেব। ছোট ছোট টুকরো করে নেব। আমি এখানে ছোটো মতো আর একটা পেয়ারা ফুলি আম কেটে নিচ্ছি। এই আমগুলো ভীষণ মিষ্টি।
পোকাটা, এই পোকায় ফুটো করা রোগটা তোমার এত সুন্দর।
এখানে আমি আমগুলো সব কেটে নিয়েছি। এখন মিক্সিং জারে আমটা তুলে নিচ্ছি। এটা এখন আমি একটু পেস্ট করে নেব। আমটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দিচ্ছি দু চামচ চিনি। খুব একটা বেশি মিষ্টি না, আমটা খুব মিষ্টি, তাই আমি খুব বেশি চিনি দিইনি। এখানে দু চামচ মতো চিনি দিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি দু টুকরো বরফ, এই এক কটোরা টক দই, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, ওই ছোটো কটোরার এক কটোরা। সব কিছু আবার আমি মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন আমি পেস্ট করে নিয়েছি। এতে আমি আর একটু ঠান্ডা জল আর একটু বরফ দেবো। বরফ দিলে এই লস্যিটার ভেতরে ফেনা ভাবটা আসবে। এতে আমি আর একটা এরকম বরফের টুকরো দিয়ে দিচ্ছি, আর একটু ফ্রিজের জল, ঠান্ডা জল দিচ্ছি।
এটাকে আবার আমি মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেব। এটা আমি মিক্সিতে দেখুন খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এখানে দুটো কাঁচের গ্লাস নিয়েছি, আমি এখন এই গ্লাসে ঢেলে দেবো। এখানে আমি আমের টুকরো থেকে কিছু আমের টুকরো ফ্রিজে রেখে দিয়েছিলাম, এগুলো এখন খুব ঠান্ডা হয়ে গেছে, এগুলো এখন এতে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে কিছু কাজু, আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, এই কাজু কুচি উপরে কিছু দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আম লস্যি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।